কাতলা মাছ দেখো, চিংড়ি দেখো, মাছ বিক্রি হচ্ছে। লোটে কত চলছে কাকু এখন? নমস্কার সবাইকে, আরও একবার welcome জানাই তোমাদেরকে আমার ফেসবুক পেজ আর ইউটিউবে। তো বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি কলকাতার সবচাইতে বিখ্যাত fish market শিয়ালদার যে wholesale fish market মাছের আড়ত, সেখানে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, সে তো বলছি বৈঠকখানা বাজার। তো বৈঠকখানা বাজার খুব একটা দূরে নয়, শিয়ালদা স্টেশনের একদম পাশেই অবস্থিত। তো তোমরা এখানে আসতে পারো। কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা ভোর 3টে থেকে খোলে।
এটা ভোর 3টে থেকে মোটামুটি সকাল কটা? সকাল মোটামুটি 10টা অবধি খোলা থাকে। এখানে তোমরা পাইকারি রেটে বিভিন্ন রকম মাছ পেয়ে যাবে। যারা তোমরা মাছ বিক্রেতা আছো, শিয়ালদা মার্কেট থেকে এখনও শিয়ালদা বৈঠকখানা বাজারের যে মাছের আড়তটা আছে, সেখান থেকে তোমরা এখনও যারা মাছ কিনে ট্রেড করোনি, তোমরা এখান থেকে মাছ কিনে ট্রেড করতে পারো। আশা করি তোমরা অনেকটা বেশি প্রফিটেবল পাবে। আর যাদের বাড়িতে কাজ আছে, অনুষ্ঠান বাড়ি, তারাও চাইলে এখান থেকে মাছ কিনে নিয়ে যেতে পারো। এছাড়াও যাদের বাড়িতে স্টোরেজ করার ব্যবস্থা আছে, তারা কিন্তু এখান থেকে মাছ নিয়ে যেতে পারো। মোটামুটি লোকাল প্রাইস থেকে একটু সস্তায় পাবে তোমরা মাছ। তবে যারা তোমরা মাছ কেনো রেগুলার বেসিস, তোমরা অনেকটাই দরদাম করতে পারবে। তো এসে ব্যাপারটা দেখে যেও কতটা কি দাম চলে বা না চলে। আর চলো তোমাদেরকে দেখাই। আচ্ছা, কত করে দাম দিচ্ছ গো এই চিংড়িগুলো?
1000 টাকা।
1000 টাকা কেজি, পাইকারি রেট এটাই। আর এই ছোটোগুলো? হ্যাঁ
ব্লগ করছিস তা সেখানটা ছবি তোল আর দাম টাম ভালো করে বলবে না।
হ্যাঁ, এই ছোটোগুলো আরে তোলা আছে, তুমি করো না। চলো চিংড়ি দেখো
এই 8টার মাছ আছে, এই গায়ে।
কাকা, চিংড়ির কি রেট আছে এগুলো?
750।
7.5। কত কেজি নিতে হবে মিনিমাম? 1 কেজি নিলেও দেবা? ও,
ভাই কি হবে?
সবাই তাই বলছে। দেখো ভেটকি মাছ, ভেটকি না এগুলো কাকা?
ভেটকি কিরকম রেট যাচ্ছে এগুলো? ভেটকি কি মাছ এগুলো? কি মাছ এগুলো? ভোলা।
এই যে ভেটকি, এই যে ভেটকি,
এইটা ভেটকি না?
700 টাকা কিলো।
700 টাকা কিলো গোটা ভেটকি।
650 টাকা কিলো।
650 চিংড়ি।
হ্যাঁ,
এটা কি মাছ?
ওটা হচ্ছে তেলি পার্শে।
তেলি পার্শে। কত ওগুলো? 200 টাকা কিলো। চলো আরো আগিয়ে নিয়ে যাচ্ছি। তো মাছ, বক মাছ, পমফ্রেট। কাকা ইলিশ কত করে দিচ্ছ? ইলিশ দেখো কাকা, ইলিশ কত করে চলছে এখন? 2000 টাকা এগুলো। চলো আরো আগে যাই। ভোলা, এদিকে ইলিশ। ইলিশের কি রেট যাচ্ছে কাকু? ইলিশ কিরকম যাচ্ছে রেট? 850। দেখো ইলিশ, ইলিশ দেখো, ইলিশ দেখো, ইলিশ দেখো, পমফ্রেট, জ্যান্ত মাছ।
এটা কত দিচ্ছি?
দেখো লোটে মাছ, কাতলা মাছ দেখো এখানে, কাতলা, রুই, জ্যান্ত। এ ভোলা মাছ না এগুলো? কত করে এই ভোলাগুলো?
280 টাকা।
আর এইটা কি মাছ? পাবদা পার্শে কত করে চলছে? 350 টাকা। আর একটু ছোট সাইজের চিংড়ি, দেখো ইলিশ, ভোলা মাছ, পমফ্রেট, কাতলা মাছ দেখো।
দেখো কাতলা কত করে রেট যাচ্ছে এখন?
কাতলা কাতলা 210 20 সাইজের ওপর যায়।
হ্যাঁ, এরকম মানে পাইকারি রেটই এটা।
সাইজ হলে 10 পিস হলে আপনার দাম বেড়ে যাবে, কম আপনার দামটা কম হয়ে যাবে।
দেখো মাছ, দেখো মাছ, মাছ বিক্রি হচ্ছে। লোটে কত চলছে কাকু এখন? দেখাচ্ছি, সবাই আসবে, নিতে আসবে। হ্যাঁ, নিতে আসবে, দেখাচ্ছি। দেখো লোটে মাছ এখানে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। চলো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।